Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
গ্রীষ্মকালীন ব্লাড ব্যাংকগুলোর রক্তের চাহিদার কথা মাথায় রেখে প্রয়াত সদস্যদের স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছরের ন্যায় এবছরও পশ্চিম জগতলা পল্লী উন্নয়ন সমিতিতে এমআর বাঙ্গুর ব্লাড ব্যাংকের সহযোগিতায় অনুষ্ঠিত হল রক্তদান শিবির। 106 জন রক্তদাতা এখানে রক্তদান করে। সমিতির যুগ্ম সাংস্কৃতিক সম্পাদক দেবব্রত দাস সকল স্তরের মানুষকে রক্তদানের মতো মহৎ কাজে নিজেদের সামিল হতে বলেছেন। সমিতির যুগ্ম সম্পাদক বিক্রম নন্দন ও দেবব্রত সেনের কথায়, প্রতিনিয়ত রক্তের চাহিদা যেভাবে বেড়ে চলেছে, তাতে আগামী দিনে এই উৎসবে প্রত্যেকের এগিয়ে আসা উচিত এবং সকল রক্তদাতাকে ছোট চারা গাছ দেওয়ার মাধ্যমে পরিবেশকে রক্ষা করার বার্তাও দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন maheshtala পৌরসভার 28 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শুভ্রজিৎ কিশোর নাগ চৌধুরী, maheshtala থানার আধিকারিকবৃন্দ, প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য সহ অন্যান্য অতিথিবৃন্দ।
আমরা গভর্নমেন্ট ব্লাড ব্যাংকে দিই যাতে রক্তটা সঠিকভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছায়।
এই যে রক্তদান উৎসব, এর মধ্যে দিয়ে আপনি কি বলতে চান?
দেখুন, রক্তদান উৎসব বলতে গেলে রক্তদান তো পৃথিবীর অন্যতম সেরা কাজ, আমার যেটা মনে হয়। এক ফোঁটা রক্ত মানুষকে প্রাণে বাঁচায়। এবং এখানে দাঁড়িয়ে সবচেয়ে বড় জিনিস যেটা আমার মনে হয় যে রক্তদানের মাধ্যমে আমরা জাতীয় সংহতি, ঐক্য এবং ধর্মনিরপেক্ষতাকে বজায় রাখি। আর রক্তের কোনো রং হয় না, রক্তের কোনো জাত হয় না, রক্তের কোনো ধর্ম হয় না।
এই এলাকার
নেতাজি সুভাষ বোস বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমরা তোমায় স্বাধীনতা দেব। আরও মনীষীরা বলে গেছেন রক্ত নিয়ে বিভিন্ন কথা, এবং এক ফোঁটা রক্তের জন্য একটা মানুষ প্রাণ হারায়, এক ফোঁটা রক্ত মানুষকে প্রাণে বাঁচায়। তাই জন্য রক্তদান মহৎ কাজ।
কতজন রক্তদান করেছেন এখনো পর্যন্ত?
এখন অব্দি বোধহয় 81 জন আছে, আমাদের টার্গেট 100 জন, 100 ওভার হয়ে গেছে।
কত বছর হচ্ছে?
কত বছর হচ্ছে এটা বলেছেন?
30 বছর।
সর্বশ্রেণীর মানুষকে কি রক্তের কার্ড দেওয়া হয় পরবর্তী সময় যার দরকার পড়ে?
হ্যাঁ, আমাদের ক্লাবে কার্ড থাকে, যে যখন যার দরকার সে এসে রক্তের কার্ড নিয়ে যেতে পারে। বাট ওয়ান কন্ডিশন, যে তার প্রয়োজনীয়তা হিসাবে রক্তের যে রিকুইজিশন, সেটা হসপিটাল হোক, নার্সিংহোম হোক, যেখানেই হোক, সেই রক্ত রিকুইজিশন কার্ড দেখিয়ে আমরা দেখালেই তাদেরকে আমরা কার্ড দেবো। আমরা পরিবেশের কথা ভেবে আমরা প্রত্যেকটা রক্তদাতা যারা আসছেন তাদের সবাইকে আমরা একটা করে এই গাছ উপহার দিচ্ছি। কেন এতে পরিবেশ সচেতনতা, আপনারা জানেন যে সবুজ ধ্বংস যে হচ্ছে গোটা পৃথিবী জুড়ে, যে বিশ্ব উষ্ণায়ন তৈরি হয়েছে, সেটাকে রোখার জন্য আমাদের একটা ছোট্ট প্রয়াস হচ্ছে বৃক্ষদান।
আপনার নাম?
শোভনাথ চৌধুরী।
এটা কত বছরের রক্তদান শিবির?
এটা আমাদের প্রায় ধরে নিন 26 বছরের উপরে আমাদের এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। আর এটা পশ্চিম জগতলা পল্লী উন্নয়ন সমিতি প্রতি বছর 1 মে এই রক্তদান শিবির, এই মহৎ উৎসব করে থাকে আমাদের প্রয়াত সদস্যদের স্মৃতির উদ্দেশ্যে। কারণ আপনারা জানেন রক্তদান একটা মহৎ কাজ। আমাদের যে কোনো দুর্ঘটনা বা যে কোনো রোগীর কোনো খারাপ পরিস্থিতিতে এই দু ফোঁটা রক্তই কিন্তু মানুষের জীবন বাঁচাতে পারে। আর সবথেকে বড় কথা, এই মে মাস, এই তীব্র দাবদাহ, এই গরমের সময় কিন্তু প্রতিটা ব্লাড ব্যাংকে একটা রক্তের সংকট দেখা দেয়। তো সেই কথাটিকে মাথায় রেখেই আমাদের এই 1 মে দিনটা কি নির্বাচিত করা এবং প্রতি বছর আমরা এই মহৎ রক্তদান উৎসবটা করছি এবং আগামী দিনেও এটা করে যেতে চাই।
এর পাশাপাশি আপনাদের অ্যাক্টিভিটি আর কি কি আছে?
দেখুন, এটা পশ্চিম জগতলা পল্লী উন্নয়ন সমিতি ক্লাবের নাম। তো এই ক্লাবের নামের মধ্যে দিয়ে অনেক ধরনের মানে উন্নয়নমূলক কাজের একটা বার্তা মানে আমরা সবাইকে দিতে চাই। সেটা হচ্ছে যে দেখুন, মানে বিশেষ করে কোভিড মানে পোস্ট কোভিড সিচুয়েশনে যখন একটা মানে বিভিন্ন দিকে একটা কর্মনাশার সময় চলছিল, সেই সময় বা বিভিন্ন আগে থেকে পাড়ার বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ, এই রক্তদান শিবির বা কোনো দুস্থ লোকের পাশে দাঁড়ানো বা কোনো ধরনের কেউ সাহায্যপ্রাপ্ত, কারোর পরিবারে বিয়ে হচ্ছে না বা কারোর কেউ কোনো রকম আর্থিক অনটনে ভুগছে, আমাদের এই সমিতির কাছে আসলে আমরা কিন্তু আমাদের যথাসাধ্য সেই চেষ্টা করি সেই ধরনের মানে অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানো। এছাড়া আমাদের রোড সেফটি, তারপরে হচ্ছে মানে 15ই আগস্ট আমাদের একটা রোড রেস অনুষ্ঠিত হয়। মানে এই জিনিসগুলোর মধ্যে দিয়ে মানে পরিবেশের এবং আজকে সবথেকে বড় একটা জিনিস যে 1 মে আমরা যে ব্লাড ডোনেশনটা করছি, এর পাশাপাশি আমরা কিন্তু প্রতিটা রক্তদাতাকে একটা করে আমরা গাছ উপহার দিচ্ছি। কারণ জানেন যে আজকের দিনে সবুজের অভাবে কিন্তু আমরা মানে পৃথিবী কিন্তু আমরা মানে আমাদের পৃথিবীটাই কিন্তু হারিয়ে যেতে চলেছে। তো সেই সবুজ যাতে সমস্ত জায়গায় আমরা এই মানে বার্তা দিতে চাই যে সবুজ যেন সবাই বৃক্ষরোপণ করে এবং বৃক্ষরোপণ দ্বারা কিন্তু পরিবেশ যদি একটা তার ভারসাম্য আবার ফিরে পায়, তাহলে কিন্তু আমরা প্রকৃতির কাছে আমরাও যেমন ভালো থাকবো, আমাদের কাছেও কিন্তু প্রকৃতি ভালো থাকবে।
ঠিক, আপনার নাম?
আমার নাম দেবব্রত দাস, আমি এই সমিতির জয়েন্ট কালচারাল সেক্রেটারি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।